মানে ওয়ার্ল্ডে যত ব্র্যান্ডের ফিল্টার আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। ট্যাঙ্কির মধ্যে ময়লা পানি থাকে, সেই বালুটা, হ্যাঁ নর্মালি সেই বালুগুলি ক্লিন করতে পারে জাস্ট এই টাইপের।
স্যাঁতস্যাঁতে হয়ে যায়।
জি
ভালো একটা ফিল্টার ব্যবহার করলে বলে আমার পানির যে ফিল্টারটার পানি একবারে ডাবের পানির মতো খাইতে, তো এরকম টেস্ট কি পাবো আমরা?
জি হ্যাঁ, এটা সত্য কথা, 100% পাবেন। একবার যদি বোতলজাত করে রাখেন 2 বছর এটার মধ্যে কখনো পানিতে ঘোলা হবে না, শ্যাওলা পড়বে না এবং এই পানির মধ্যে কোনো প্রকার ব্যাকটেরিয়া জন্মাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? পানির অপর নাম জীবন। সেই পানিবাহিত রোগ থেকে বাঁচতে বিশুদ্ধ পানি পান করার জন্য অনেকে ভালো মানের ফিল্টার খোঁজেন। বাজারে ফিল্টারের নামে অনেক ধরনের বাটপাড়ি চলে, বিশেষ করে ছাঁকনি বিক্রি হয়। আজকে আমরা ব্র্যান্ডেড কিছু ফিল্টার আপনাদেরকে দেখাবো, যে ফিল্টারগুলো পারচেস করলে পরিবারের অন্তত বিশুদ্ধ পানির যেই চাহিদা সেটা আপনি পূরণ করতে পারবেন। এককালীন একটা ফিল্টার কিনলে দীর্ঘদিন সার্ভিস যদি নিতে চান, একবারের জন্য আপনি আসতে পারেন Wholesale Bazar এই শোরুমটাতে। আমার সাথে হোসাইন ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে আমি দেখছি মোটামুটি বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল থাকে সবার ফিল্টারটা আপনি সবসময় একটু রাখেন, বাজেট, মিড বাজেট সব সেগমেন্টে।
জি জি জি
আমরা মোটামুটি আজকে একটু ভালো বাজেটের ভিতরে ফিল্টার কিংবা ডিসপেন্সারের একটু ধারণা চাই।
আচ্ছা, আজকে আমাদের এখানে যা যা আছে সবগুলো একটা পপুলার ব্র্যান্ড, যেটা হচ্ছে মিয়াকো।
মিয়াকো। আচ্ছা, এছাড়া অন্যান্য ব্র্যান্ডও তো অ্যাভেলেবেল আছে, পেছনে দেখতেই পাচ্ছি।
মিয়াকো সবাই জানে। হ্যাঁ, এছাড়া অন্যান্য সকল ব্র্যান্ড, মানে ওয়ার্ল্ডে যত ব্র্যান্ডের ফিল্টার আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস জানতে চাই, ফিল্টারের নামে আমরা অনেক সময় কিছু বালতির মতো ছাঁকনি টাইপের আছে, কাটিস দেয়া থাকে, সেইটা কিনি আসলে 100% পানি বিশুদ্ধ করার জন্য কি সেটা হলেই এনাফ?
জি জি কাটে যাওয়া থাকে। জি না, এবার আমি বলি যাদের আর কি জাস্ট বালুটা অনেক সময় দেখা যায় ট্যাঙ্কির মধ্যে ময়লা পানি থাকে, সেই বালুটা, হ্যাঁ নর্মালি সেই বালুগুলি ক্লিন করতে পারে জাস্ট এই টাইপের।
স্যাঁতসেঁতে হয়ে যায়। আচ্ছা
এগুলি কিন্তু কখনো 100% পিউরিফাই না, কেন এটা আরও নাই, ইউভিও নাই
আচ্ছা, এখন ধরেন পানি বিশুদ্ধ করার জন্য শুধুমাত্র যে ছাঁকনি মানে পিপির কাজ করবে বিষয়টা তো এরকম না।
না।
পানির ভিতরে ধরেন মেমব্রেন, তারপরে টেস্ট এন্ড অর্ডার, তারপরে হচ্ছে অ্যালকালাইন, মিনারেল, সবকিছুই তো থাকতে হবে, নাহলে তো পানির গুণগত মান থাকে না।
জি মিনারেল থাকবে, হ্যাঁ সবকিছু থাকতে হবে না, গুণগত মান থাকবে না।
তো সেই দিক ঠিক রেখে আমরা কোন ফিল্টার নিতে পারি?
আজকে যে ফিল্টারগুলি নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের, এই একটা আছে নতুন Hot cool normal, তিনটা অপশন।
Hot cool normal. আচ্ছা,
অনেকে চায় কি যে আমি ফিল্টারও পানি ইউজ করব প্লাস আমি ঠান্ডা গরম ব্যবহার করব, তো তাদের জন্য হট কুল নিয়ে আসছি।
ওকে।
তারপরে যে পাশে একটা আছে একদম হট কুল নর্মাল, এটাও তিনটা অপশন।
আচ্ছা, এটা কত স্টেজ ভাই?
এটা আপনার 6টা স্টেজে করবে, 6 স্টেজে।
6 স্টেজ।
এবং এটার মধ্যে আরও থাকবে, ইউভি থাকবে, এমএফ থাকবে, ইউডিএফ থাকবে, আর এটা আরো তিনটা প্রযুক্তি থাকে।
আচ্ছা, এটা কি আরো টেকনোলজি? আচ্ছা,
তো এটার মধ্যে দেখা যায় যেটা ঠান্ডা গরমের জন্য এটাতে কম প্রেসার ইউজ করে।
আচ্ছা, এটাকে একটু আমরা নিয়ে আসি বের করে।
যেমন দেখাই, এই যে দেখেন, এটাতে পুরোটাতে কম প্রেসার দেওয়া।
এটার পেছনে দেখেন, আচ্ছা, মানে ঠান্ডা গরমের যে টেকনোলজিটা সেটা কম্প্রেসার না থাকলে কিন্তু মোটেও পসিবল না।
টেকনোলজিটা এই যে দেখেন, কখনো পসিবল না।
ওরে ঠিক আছে।
এবং এই যে নিচে সম্পূর্ণ এখান থেকে সব ফিল্টার সিস্টেম করা।
ওকে, আচ্ছা, আমরা অনেক সময় শুনি দু একজন ভালো একটা ফিল্টার ব্যবহার করলে বলে আমার পানির যে ফিল্টারটার পানি একবারে ডাবের পানির মতো খাইতে, তো এরকম টেস্ট কি পাবো আমরা?
আর জি জি হ্যাঁ, এটা সত্য কথা, 100% পাবেন। আর আরেকটা কথা বলে দিই, এই ফিল্টারগুলিতে যারা পানি খাবেন তারা সাধারণত অন্য কাঁচা যে কোনো পানি আপনাদের মুখে লাগা মাত্র আপনারা বুঝতে পারবেন যে এইটা কাঁচা পানি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ফিল্টারগুলি যেটা পানি বিশুদ্ধ করে 99.99, মানে সর্বোচ্চটুকু 0 পয়েন্টের ক্ষেত্রে থাকে।
হুম, ওকে, হুম,
আর এটাও আমি বলে দিই, এই পানিটার এক্সপায়ার ডেট থাকে আপনার 24 মান্থ, অ্যারাউন্ড 2 বছর। একবার যদি বোতলজাত করে রাখেন 2 বছর এটার মধ্যে কখনো পানিতে ঘোলা হবে না, শ্যাওলা পড়বে না এবং এই পানির মধ্যে কোনো প্রকার ব্যাকটেরিয়া জন্মাবে না।
ওকে। এখন আরেকটা কথা যেটা জানতে চাই, ইলেকট্রিক ফিল্টার গুলো নাকি কয়েকদিন পর পরে কাটিস চেঞ্জ করতে হয়, পিপি চেঞ্জ করতে হয়, আরো চেঞ্জ করতে হয়, অনেক নাকি খরচ, 20,000 টাকা 30,000 টাকা দিয়ে কিনলাম, মাসেই নাকি আবার 2-3 হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আসলে এটা সত্য কিনা মিথ্যা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমি বলে দিই, কিছু কিছু কোম্পানি শুধু নর্মাল যেটা আরো ফিল্টার আছে, সেই কিছু কিছু কোম্পানি কি করে 1 বছরের লিমিট দিয়ে দেয়, মানে একটা সেট আপ করা থাকে 1 বছর পর।
হুম হুম হুম, বিশেষ করে পিপি নাকি 2 মাস পর পর চেঞ্জ করতে হয়, আসলে কি এরকম?
হ্যাঁ, পিপির ক্ষেত্রে হ্যাঁ, পিপিটা হয়েছে কি হাউজিং এ থাকে, হাউজিং এ একটা লোকাল পিপির দাম 80 টাকা 60 টাকা 60 টাকা নেয়।
আচ্ছা
যেমন আমি দেখা দিই, এই পিপিটা নাও,
আচ্ছা, আমরা এখান থেকে পিপি নিয়েই দেখাই দেই, একদম হাতে কলমে জিনিসগুলো বোঝার দরকার আছে ভাই।
একটা পিপি এনে দেখাই। হ্যাঁ, বোঝার দরকার। এটা মূলত হাউজিং এ ইউজ করে।
আচ্ছা, মানে
এখানে এই ফিল্টার বলেন, এই ফিল্টার একটাতে এই পিপি ইউজ করে না।
ওকে,
পিপি সাধারণত এই যে হট কুল নর্মাল এগুলিতে বেশিরভাগ ব্যবহার করে। আর হাউজিং এ
নর্মালি বিভিন্ন অঞ্চলে যেখানে পানিতে ময়লা থাকে, অনেকে আপনাদেরকে বলবে এই পিপিটা 1 মাস 2 মাস পরে চেঞ্জ করতে হয়। আসলে সবচাইতে বেশি আয়রনযুক্ত এলাকা উত্তরবঙ্গেও একটা পিপি 4 মাসের বেশি টিকে, সেক্ষেত্রে ঢাকায় 6-7 মাস।
জি জি 6-7 মাস ইজিলি চলে যাবে।
আচ্ছা, তো হুম
আর এই পিপি গুলি দেখা যায় অনেকে হাউজিং এ ব্যবহার করলে দেখা যায় ময়লাটা প্রথম স্তরে ধরে।
হুম
আর এগুলির ক্ষেত্রে যেই ইয়াগুলি দেওয়া আছে, পুরো সেট আপ দেওয়া, হ্যাঁ টেকনোলজি এবং পুরো সেট আপ দেওয়া, এগুলিতে কোনো টিস্যু ব্যবহার করে নাই।
হুম, টেকনোলজি, ওকে।
এগুলিতে কি যেই ইয়াগুলি ব্যবহার করছে, পার্টস গুলি ব্যবহার করছে, অ্যারাউন্ড আপনি একটা প্রোডাক্ট দিয়ে 4 বছর, 3.5 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
এগুলো যদি কমার্শিয়ালি ইউজ করি সেক্ষেত্রে রেগুলার প্রচুর পরিমাণে পানি সাপ্লাই হবে, সেক্ষেত্রেও কি মোটামুটি বছরখানেক নিশ্চিন্ত থাকা যাবে?
জি, আরো বেশি। আপনি যদি কমার্শিয়ালি ইউজ করেন, যেমন মসজিদে দেন বা মাদ্রাসা দেন বা অফিসে দেন, স্কুলে দেন, সেই ক্ষেত্রে অ্যারাউন্ড 2 বছর প্লাস যাবে, 2.5 বছর, হ্যাঁ হসপিটালে হতে পারে।
মসজিদে হইতে পারে, মাদ্রাসা, স্কুলে, অফিসে, হসপিটালে হইতে পারে। আচ্ছা
আর যদি বাসা বাড়িতে ইউজ করেন তাই 4 বছর প্লাস যাবে। এরপরে আপনার কত টাকা খরচ হবে, হ্যাঁ এটা বলে দিচ্ছি, 4 থেকে 4.5 বছর কেউ যদি বাসা বাড়ির জন্য ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে 4 বছর পর বা 4.5 বছর পর একবার সার্ভিসের জন্য আপনাকে খরচ করতে হবে 2750 টাকা
আচ্ছা, সেটা আমরা অ্যাভেলেবল পাবো আপনাদের Wholesale Bazar থেকে?
অ্যাভেলেবেল, এবং আমাদের লোক গিয়ে বাসায় গিয়ে এটা সার্ভিস করে দিবে। আর আজকে মডেল ফিল্টার আমি তিনটা দেখাবো যেটা মিয়াকো সবচেয়ে পপুলার, তিনটাই নতুন একটা আসছে ইনভার্টার সিস্টেম।
আজকে মডেল কয়টা আছে? ওকে, এই নতুন আসছে একদম ইনভার্টার সিস্টেম,
এটাতে কিন্তু হট কুল নাই, শুধু নর্মাল RO UV, হ্যাঁ UF UDF যুক্ত।
শুধু নরমাল। ওকে, আচ্ছা,
আর এটা আসছে আপনার hot cool normal, same RO UF সব সহ পাচ্ছেন। আর এই যে দুইটা দেখতেছেন এগুলি হচ্ছে ডিসপেন্সার।
এটা দুটো ডিসপেন্সার। ওকে, পানি বটলটা দিয়ে দিলে দেখা যায় ওইটা থেকে।
জাস্ট আপনি যদি উপর দিয়ে পানির বোতলটা দিয়ে দেন, এখানে 2 লিটার 4 লিটার যা দিবেন এখানে চলে যাবে। এবং এটাতে রিজার্ভ ট্যাঙ্কি আছে কিন্তু।
ওকে,
আর এটাও কিন্তু আপনার দেখায় কম্প্রেসার সহকারে এবং মিনি ফ্রিজ এটা।
কম্প্রেসার সহকারে। ওকে, এইটাকে দেখাই, এই যে দেখেন মিনি ফ্রিজ বলতে এটা ভেতরে স্টোরেজ আছে না, এই যে কম্প্রেসারটা দেখতে পাচ্ছি,
এই যে দেখেন কম্প্রেসার আছে, হ্যাঁ কম্প্রেসার আছে এবং পানি স্টোরেজ থাকবে। প্লাস এই যে দেখেন একটা স্পেস দেওয়া আছে যেটাতে আপনারা হ্যাঁ হ্যাঁ ফ্রুট ট্রুট এগুলি কিছু রাখতে পারেন, বা বোতল টোতল কোল্ড ড্রিঙ্কস এগুলি কিছু রাখতে পারবেন।
চা কফি কিংবা ইনগ্রিডিয়েন্টস যা যা থাকে সেগুলো রাখা যাবে। তো মিয়াকোর প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হয়?
মিয়াকোর এই প্রোডাক্টগুলি আপনার অল পার্টস এর গ্যারান্টি দেয় 2 বছর আর 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল 7 বছর পাবেন।
আচ্ছা, তো কোনটার কেমন প্রাইস আমরা এটা একটু জানতে চাই। যেমন আমরা যে সাদা কালার যেটাতে দেখিয়েছিলাম 6 stage filter plus hot cool normal, এটার প্রাইসিং কত আসবে?
জি জি আচ্ছা, এইটা যদি কেউ নেন, আজকে একটা যেহেতু সামনে রোজা, অনেকে দেখা যায় কি ঠান্ডা, হ্যাঁ রোজার মাসেই চলে আসে, আর মাত্র 2 দিন আসে।
আমরা অলরেডি রোজার মাসেই আছি। হ্যাঁ,
তো দেখা যায় এই ফিল্টারগুলিতে অনেকে একটু ঠান্ডা পানি পছন্দ করে, ঠান্ডা পানি খেতে পারবেন। এবং গরম পানি সকালবেলা উঠে আপনারা কফি খাওয়ার জন্য চুলা জ্বালাইতে হবে কেন? স্মার্ট যুগে এসে একটা ফিল্টার নিয়ে যান, ওই যে গরম পানিটা পাবেন ওটা দিয়ে আপনার কফি বা গ্রিন টি যা কিছু এভরিথিং খেতে পারবেন।
তো এটার প্রাইস কত?
এটাতে আজকে আমরা 3000 টাকা একটা লেস করে দিচ্ছি। কোম্পানি যে প্রাইস তার থেকে 3000 টাকা ছাড় দিয়ে আমরা মাত্র 28,000 টাকা রাখতেছি, মাত্র 28,000 টাকা রাখতেছি।
28,000।
এবং 28,000 টাকায় কি কি পাচ্ছেন, এটার পুরো সম্পূর্ণ সেট আপটা পাবেন। আর সাথে আমাদের মানে আমাদের ইয়া থেকে আমরা একটা আপনাকে হাউজিং এবং দুইটা টিস্যু গিফট করব।
আচ্ছা, তো এখানে যে দুটো ডিসপেন্সার আছে black and white colour, এই দুইটার কি সেম প্রাইস?
জি, black and white দুইটা কালার। না, এই দুইটার ক্ষেত্রে সামান্য তফাৎ থাকে। আর এটার ক্ষেত্রে আমি আরেকটু ক্লিয়ার বলি, এটা কিন্তু পিউরিফাই করবে না, এটা জাস্ট আপনার যদি ওয়াটারটা হট কুল নর্মাল তিন ভাবে ইউজ করতে পারবেন, যারা আর কি একটু ঠান্ডা পানি গরম পানি ইউজ করেন।
আচ্ছা, এটা একটু প্রাইসিংটা আমাদেরকে জানান। ওকে, পিউরিফাই ওয়াটারটা আপনার হট কুল নর্মাল হিসেবে নিতে পারবেন। চাইল্ড লক দেওয়া আছে তো মনে হয়।
হ্যাঁ, এবং এই যে এখানে সুইচ দেওয়া আছে, যে দেখেন সুইচটা চাইলে আপনি অন অফ করে ঠান্ডার জন্য ঠান্ডা নিয়ে নিয়ে গরমের জন্য যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে
এবং এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা কিন্তু রিজার্ভ ট্যাঙ্কিতে থাকে, যদি কারেন্ট না থাকে, যেহেতু ইলেকট্রিসিটিতে চলে, কারেন্ট না থাকলে আপনার হট কুলটা অলওয়েজ পাবেন, এটার মধ্যে রিজার্ভ থাকবে।
ওকে, কোনটার কেমন প্রাইস ভাই?
এই যদি সাদা কালারটা কেউ নেন, হোয়াইট কালারটা, তাহলে এটা পড়বে আপনার, এটা তো সেম 3000 টাকা ছাড় দিয়ে অনলি 16,000 টাকা পড়বে।
আচ্ছা, আর এই ব্ল্যাকটা যদি নেন?
ব্ল্যাকটা যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে পড়বে আপনার 16,500 টাকা পড়বে, অনলি 500 টাকা বেশি পড়বে এটাতে।
ওকে, আচ্ছা, এবার যদি ফিল্টারে আসি, এই যে এই মডেলটা, এটা খুব পপুলার এখন বর্তমানে, এটা প্রাইস কত রাখতেছে?
এবার যদি জি খুব পপুলার মিয়াকোর, আর এটা তো সেম, এটাতে আবার 3500 টাকা, এটাতে কিন্তু 3500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট।
3500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে 21,500 টাকা পড়বে, 21,500 টাকা পড়বে।
আচ্ছা,
এবং এটার সাথে সম্পূর্ণ সেট আপ যা যা কিছু সবকিছু আমরা দিয়ে দিব। কেউ যদি বাসা বাড়ির জন্য নেয় অ্যারাউন্ড 4 বছর তার চলে যাবে।
রিজার্ভ আছে এটা?
এটা তো রিজার্ভ আছে।
ওকে
আর আরেকটা জিনিস আমি বলে দিই, এটার ক্ষেত্রে কিভাবে বুঝবেন আপনার একটা সার্ভিস প্রয়োজন, এটা যখন 4 বছর পর যাবে এটা সিগন্যাল দিতে থাকবে আপনাকে, মানে এটার যখন সার্ভিসের প্রয়োজন হবে সিগন্যাল দিবে, মিনিমাম 1 থেকে 1 মাস পর্যন্ত সিগন্যাল দিবে।
ওকে,
এর মধ্যে আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের হটলাইন নাম্বার ফোন দিবেন, ফোন দিলে সাথে সাথে কোম্পানির টেকনিশিয়ান যেখানেই থাকেন চলে যাবে।
আচ্ছা, তো ইনভার্টার সিস্টেম যেটা আছে এটার প্রাইস কত?
এবং ইনভার্টার সিস্টেম যেটা আসছে এটা হচ্ছে শুধু আপনার নর্মাল পানি, হ্যাঁ নর্মাল পানি 100% পিউরিফাই করবে এটাতে।
নর্মাল পানিটা আসবে।
আর এটাতেও কিন্তু আপনার 9 লিটার ক্যাপাসিটি আছে, কারেন্ট চলে গেলে ইউজ করতে পারবেন। আর এটাও আজকে একটা ধামাকা অফারে দিচ্ছি, এটা তো 3000 টাকা ছাড় দিয়ে 22,500 টাকা রাখতেছে মাত্র।
ওকে, আর এই যে রেগুলার যেটা ডিসপেন্সার
আর রেগুলার যেটা ডিসপেন্সার, যারা দোকান বা বিজনেসের জন্য ঠান্ডা গরম পানি ব্যবহার করতে চান বা সেল করেন, একটা 20 লিটারের জার বসায় দিবেন, বা ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার অফিসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান দোকান হতে পারে, চামচ।
এটাও আজকে একটা অফারে দিচ্ছি, এটা 2000 টাকা অফারে অনলি 7000 টাকায় নিতে পারবেন এটা।
ওকে, এছাড়াও কিন্তু international brand Cascade, Deluxe Queen, Red Swiss, আরো হ্যাভেলস, কেন্ট, লিভ পিওর সব ব্র্যান্ডের ফিল্টার এই একই শোরুমে অ্যাভেলেবেল পাবেন। যদি ঢাকার বাইরে থেকে কিংবা ঘরে বসে কেউ নিতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে?
জি, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, আমরা নাম্বারটা দেখাই দিচ্ছি। আমরা আছি হচ্ছে হোলসেল বাজারে। এই শোরুমটার আপনি সরাসরি ভিজিট করতে পারেন, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় 13-14 নম্বর দোকান।
জি, এই যে,
আর এই নাম্বারে কি বুকিং করতে হবে?
জি, যদি কেউ আমাদের শোরুমে না আসতে পারেন সেই ক্ষেত্রে বাসায় বসে আপনার প্রোডাক্টটা কিভাবে অর্ডার করবেন, এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে দেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন।
ওকে,
আর লাস্ট আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে বিলের বিষয়টা আসে, যে যেহেতু electric filter, হ্যাঁ বিলটা কত আসতে পারে।
electric item, electric bill কত আসতে পারে?
আচ্ছা, যে কোনো ফিল্টার ইউজ করেন, যে কোনো ফিল্টার যদি কেউ ইউজ করেন সেই ক্ষেত্রে 150 থেকে 200 টাকা সর্বোচ্চ যদি আসে, 250 টাকার উপর কোনো ফিল্টারেই বিল আসে না।
বিল আসবে না।
আর এগুলি যা দেখতেছেন এখানে যে কয়টা ফিল্টার দেখতেছেন অ্যারাউন্ড খুবই কম। আর এটার কথা তো না বললে না, এটা 80 টাকা আসবে সর্বোচ্চ।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।